ভারত মহাসাগরের উপর একটা অশ্রুবিন্দুর মতো একাকী দাঁড়িয়ে আছে যে ভূখণ্ডটি, সেটা হচ্ছে আমাদের কৈশোরের প্রিয় খেলোয়াড় কুমার সাঙ্গাকারার দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একটি দ্বীপ রাষ্ট্র যার চারদিক ঘিরে রয়েছে শুধু পানি আর পানি। 1972 সালে সংবিধান সংশোধন করে এই দেশটির নাম রাখা হয় শ্রীলঙ্কা। এর আগ পর্যন্ত শ্রীলঙ্কাকে সারা বিশ্ব চিনত সিলন বলে। শ্রীলঙ্কা থেকে সবচেয়ে কাছের স্থলভাগটি হচ্ছে দেশটির উত্তর দিকে, যেখানে রয়েছে ভারতের তামিলনাড়ু রাজ্য। কিন্তু সেখানেও পায়ে হেঁটে যাওয়ার কোনো উপায় নেই। পাল্ক প্রণালী ও মান্নার উপসাগর দ্বারা দুটো ভূখণ্ড বিভক্ত। এই অংশে ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত একটা উঁচু বালুর স্তর চলে গেছে, যাকে বলে রাম সেতু। হিন্দু পুরাণ রামায়ণে উল্লেখ আছে যে রাম যখন সীতাকে উদ্ধার করতে লঙ্কায় পাড়ি দিচ্ছিলেন, তখন মাঝখানে একটা সমুদ্র পড়ে। রামের নির্দেশে বানর সেনারা তখন পাহাড় থেকে পাথর ফেলে একটা সেতু নির্মাণ করে। হিন্দুদের বিশ্বাস মতে বর্তমানের এই বালুর স্তরটি ওই রাম সেতু। এটি 30 থেকে 35 কিলোমিটার দীর্ঘ একটি প্রাকৃতিক বাঁধ, যা অর্ধবৃত্তাকার পথে দুই দেশকে সংযুক্ত করেছে। এটি পুরোপুরি পানির উপরে নয়, বরং বেশিরভাগ সময় পানির 1 থেকে 3 মিটার নিচে ডুবে থাকে। ভাটার সময় কিছু কিছু অংশ উপরে উকি দেয়, কিন্তু জোয়ারের সময় পুরোটাই ডুবে যায়। এই বালুচরের পূর্ব দিকে পাল্ক প্রণালী এবং পশ্চিমে মান্নার উপসাগর। মাঝখানের এই উঁচু স্তরের কারণে মান্নার উপসাগর থেকে বড় কোনো জাহাজ সরাসরি পাল্ক প্রণালীতে প্রবেশ করতে পারে না। এই সমস্যার সমাধানে ভারত সরকার একটা প্রকল্প হাতে নিয়েছিল, যেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল যে রাম সেতুতে সামান্য খনন করে ছোট্ট একটা রাস্তা বের করা হবে, যা দিয়ে বড় জাহাজ সরাসরি পাল্ক প্রণালীতে প্রবেশ করতে পারবে। কিন্তু ধর্মীয় অনুভূতির কারণে প্রকল্পটি বাস্তবায়িত হয়নি। নাসার স্যাটেলাইট ছবিতে দেখা যায় ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত সমুদ্রের উপরে একটা বাঁকানো রেখা চলে গেছে। এটাই সেই রাম সেতু। ফিরে আসি শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার প্রায় 75% জনগণ সিংহলি এবং 11% তামিল জনগোষ্ঠী রয়েছে। সিংহলিরা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তামিলরা হিন্দু। ঐতিহাসিকভাবে একটা দীর্ঘ সময় পর্যন্ত এই দুই জাতির মধ্যে একটা রেষারেষির সম্পর্ক ছিল। সিংহলিদের বিশ্বাস দ্বীপের আসল অধিবাসী তারা, আর তামিলরা হচ্ছে বহিরাগত জবরদখলকারী। তাই শ্রীলঙ্কায় শুধুমাত্র সিংহলি ভাষাই রাষ্ট্রভাষা হওয়ার অধিকার রাখে। কিন্তু নিরপেক্ষভাবে বিচার করলে সিংহলিরা নিজেরাও এখানকার আসল বাসিন্দা নয়, তারা এসেছিল ভারত থেকে। সিংহলিদের পূর্বপুরুষ রাজকুমার বিজয় জন্ম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। এরপর ভারত থেকে বিতাড়িত হয়ে তিনি 700 অনুসারী সহ শ্রীলঙ্কায় এসে পৌঁছান। এরপর এখানকার নাগা ও ভেদ্দা জাতিকে পরাজিত করে নতুন এক রাজ্য গড়ে তোলেন। এটি খ্রিস্টপূর্ব 500 শতাব্দীর ঘটনা। এর 300 বছর পর সম্রাট অশোক মৌর্য সারা ভারতে বৌদ্ধ ধর্মের ধারক বাহক হয়ে ওঠেন।
অশোকের পুত্র মহেন্দ্র শ্রীলঙ্কায় এসে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করলে সিংহলীদের মধ্যে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা বাড়তে থাকে। আজকের দিনে সিংহলীরা মনে প্রাণে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। ভারতের তামিলনাড়ু থেকে শ্রীলঙ্কার মান্নার ও জাফনা অঞ্চলগুলো খুব বেশি দূরে নয়, মাত্র 30 থেকে 40 কিলোমিটার। তাই প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে তামিলদের আগমন ছিল। কিন্তু 1000 খ্রিস্টাব্দের দিকে তামিলনাড়ুতে চোল রাজবংশের উত্থান ঘটলে চোলরা শ্রীলঙ্কায় আক্রমণ করে। এই সময় সিংহলীরা দ্বীপের দক্ষিণ দিকে সরে যায় এবং উত্তরাংশ পুরোটাই চোলদের অধীনে চলে আসে। এরপর প্রায় 100 বছর পর্যন্ত চলে চোল রাজত্ব। এই সময় মূলত শ্রীলঙ্কায় তামিলরা শক্তিশালী হয়ে ওঠে। তামিলরা প্রধানত হিন্দু ধর্মাবলম্বী এবং তারা হচ্ছে শিব ভক্ত। সুতরাং সিংহলি এবং তামিল জাতির মধ্যে বিবাদ সেই প্রাচীনকাল থেকেই। ভারতে যেমন ব্রিটিশ রাজ ডিভাইড অ্যান্ড রুল নীতিতে হিন্দু মুসলিমকে বিভক্ত করেছে, শ্রীলঙ্কাতেও ব্রিটিশরা ঠিক একই নীতিতে সিংহলি ও তামিলদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে, যার রেশ এখনও কাটেনি। 1948 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতার পরই শ্রীলঙ্কায় সিংহলি জাতীয়তাবাদী চেতনার উত্থান ঘটে। দ্বীপের একমাত্র আসল অধিবাসী সিংহলিরাই, এরূপ মনোভাব প্রচার করা হয়। অন্যান্য জাতীয় সংস্কৃতিকে উপেক্ষা করে সিংহলি ভাষাকে প্রাধান্য দেয়া হয়। শ্রীলঙ্কায় সিংহলিরা সিংহলি ভাষায় কথা বলে এবং তামিল ভাষা তামিলরা সহ শ্রীলঙ্কার তৃতীয় সংখ্যালঘু জনগোষ্ঠী মুসলমান মুর জাতীয় তামিলে কথা বলে। এতে তামিল সহ হিন্দু মুসলিম প্রত্যেকের অধিকার অস্বীকার করা হয়। এটি চরম পর্যায়ে পৌঁছায় 1980-র দশকে। 1983 থেকে 2009 সাল পর্যন্ত শ্রীলঙ্কায় চলছিল এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। টানা 26 বছর ধরে চলা এই সংঘর্ষে হাজার হাজার তামিল ও সিংহলি প্রাণ হারায়। শ্রীলঙ্কার উত্তর এবং পশ্চিমাঞ্চল নিয়ে ইলাম নামে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি জানায় তামিল জনগণ। কিন্তু 2009 সালে সিংহলি সরকার বিজয় ঘোষণা করলে তামিলরা একেবারে দুর্বল হয়ে যায়। পরবর্তী কয়েক বছরে প্রচুর তামিল জনগোষ্ঠী আপন বাড়িঘর ছেড়ে অস্ট্রেলিয়ায় মাইগ্রেট করে। বর্তমানে যদিও তামিল ও সিংহলিদের মধ্যকার সমস্যা দূর হয়েছে, কিন্তু আজও সেখানে কাউকে গৃহযুদ্ধের কথা জিজ্ঞেস করলে আঁতকে ওঠেন সবাই। কেউ কেউ পুরো কৈশোর পার করে যৌবনে পদার্পণ করেছেন একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশে বড় হয়ে। তাই এটি শ্রীলঙ্কাবাসীদের কাছে একটা বিরাট ক্ষত।